তো হ্যালো ফ্রেন্ডস, চলুন আমি আপনাকে দেখাবো যে আমাদেরকে জুয়েলারওয়ালা কীভাবে মুরগি বানায় এবং আমাদের কাছ থেকে কীভাবে টাকা হাতিয়ে নেয়। তো আমি দেখাতে চাচ্ছি মেশিনের দ্বারাই এই সোনাটা কত পার্সেন্ট গোল্ড আছে। তো এই মেশিনের মাধ্যমে বুঝতে পারবো কত পার্সেন্ট গোল্ড আছে এবং কত পার্সেন্ট খাদ ভরা আছে এই সোনাটায়। তো আমি সোনাটাকে মেশিনে বসালাম এবং রিপোর্ট এক্ষুনি আসবে, দেখুন। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে জুয়েলারিতে যখনই কিছু সামান কিনতে যাবেন দেখে শুনে কিনবেন, কারণ আপনাকে ফ্রিতে কেউ সোনা দেবে না, একটা কথা মনে রাখবেন। তো এই সোনাটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদেরকে কীভাবে ঠগিয়ে জুয়েলারওয়ালারা টাকা হাতিয়ে নিচ্ছে। তো এক্ষুনি রিপোর্ট চলে আসবে, একটু ওয়েট করুন। এই দেখুন, তিন সেকেন্ড, দু সেকেন্ড, এক সেকেন্ড, প্লিজ ওয়েট দেখাবে। এই দেখুন প্লিজ ওয়েট দেখিয়ে দিয়েছে এবং রিপোর্ট চলে আসবে। এই দেখুন পঁয়ষট্টি পার্সেন্ট সোনা দিয়েছে এবং চাঁদি দিয়েছে আট পার্সেন্ট এবং কপার দিয়েছে ছাব্বিশ পার্সেন্ট। দেখুন সোনাটাকে টুলস মেশিন দিয়ে একটু ঘষে নিচ্ছি এবং দেখছি যে পালিশটা, যে পালিশটা করা আছে পালিশটার উপরে একটু ঘষে নিলাম, দেখি এবার কত মারে সোনাটা, হাই মারছে নাকি লো মারছে। তো এই বসালাম সোনাটা এবং স্টার্ট করলাম। এরপর রিপোর্ট আসবে একটু পর, দেখাই যাক। তো আপনারা এরপরে আপনাদেরকে একটা ভিডিও দেবো যেটা, সেটা হচ্ছে ভালো সোনা কীভাবে চিনবেন এবং ভালো সোনা চেনার উপায়। এই ভিডিওটা দেখুন, তারপরে আবার একটা ভিডিও আপনাদেরকে দেবো যেটাকে আপনারা দেখে ভালো সোনা কিনতে পারবেন। তো এই রিপোর্টটা আসছে এবং দেখুন রিপোর্টটা কত আসে। তো একটু ঘষে নিলাম, এই দেখুন ঘষা জায়গাতে বসিয়েছি। তো এখন প্লিজ ওয়েট দেখিয়ে দিয়েছে এবং রিপোর্ট আসছে। তো রিপোর্টটাতে দেখুন চৌষট্টি পার্সেন্ট গোল্ড আছে, আরও কমে গেল ঘষতে। চলো এখন দেখাবো জয়েন্ট, জয়েন্টে কত আসছে। তো আরও কমে গেল ঘষতে সোনাটা। এবং চলুন এখানে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন হালকা, ওই জয়েন্টটাকে ঘষবো এবং দেখবো যে কত পার্সেন্ট গোল্ড ওখানে দেওয়া হয়েছে। তো হালকা ঘষে নিলাম এবং মেশিনে বসালাম এবং এ দেখুন ঘষা জায়গাতে কত সুন্দর করে, এবং রিপোর্টটা কত আসছে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে এবং দেখতে পাবেন। রিপোর্ট আসবে, প্লিজ ওয়েট দেখাবে, একটু অপেক্ষা করুন। তো আপনারা যাচাই বাছাই করে সোনা কিনবেন যাতে আপনাদের লস না হয়। গরিব মানুষরা যে কীভাবে পয়সা উপার্জন করে সোনা কেনে মেয়ের বিয়ের জন্যে, কত কষ্ট করে, আর আমাদেরকে কত জুয়েলারওয়ালারা ঠকিয়ে দেয়। তো এবং রিপোর্ট আসছে, এই দেখুন হয়ে এসছে, আর প্লিজ ওয়েট দেখিয়ে দিয়েছে। জয়েন্টটা এবার কত মারছে, এই দেখুন জয়েন্টটা দেখাচ্ছে তেত্রিশ পার্সেন্ট গোল্ড আছে। বাবরে, পুরো কীভাবে ঠকাচ্ছে আমাদেরকে।
দেখুন, চলুন সোনার আগে ওজন করি এবং দেখি কত গ্রাম। চার গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। এবং যে কিনেছে তার লস কতটা হলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট সোনার রেট এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার সাতশো আঠাশ টাকা। তাহলে চার গ্রাম তিনশো আশি মিলিগ্রাম সোনার দাম হচ্ছে উনত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা। তারপর আবার বানি বাকি আছে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যদি ভালো সোনা হতো তাহলে এই টাকায় আপনি এটাকে কিনতে পারতেন। চলুন তাহলে লস কতটা হলো সেটা দেখাই। আমি ধরে নিয়েছি যে এটা চৌষট্টি পয়েন্ট সত্তর পার্সেন্ট সোনা আছে, তাহলে সোনাটা কত পার্সেন্ট ফাইন গোল্ড আছে। তো এখানে দেখছেন যে দু গ্রাম আটশো তিরিশ মিলি ফাইন আছে। দাম হচ্ছে যার দাম হচ্ছে আজকের রেটে একুশ হাজার পাঁচশো আশি টাকা। তাহলে লস হলো যে কিনেছে এই সোনাটা সাত হাজার আটশো অষ্টআশি টাকা। Cholo Valo Kichhu Kore Dekhai চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এবং পরের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে লাইক এবং শেয়ার করুন এবং সবাইকে ছড়িয়ে দিন।